নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, এখানে আমি আড়াইশো গ্রাম মতো পটল নিয়েছি। আজকে আমি কিন্তু পটলের তরকারি বানাচ্ছি না, আজ আমি পটল দিয়ে একটা অন্য ধরনের রেসিপি বানাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। তো চলুন পটলটাকে ছাড়িয়ে নিই। পটলটাকে ছাড়িয়ে নেওয়ার আগে বন্ধুরা আমি পটলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই পটলটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো পটলের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এখানে আরেকটা কথা বলি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু পটলটাকে একটু মোটা গ্রেটার দিয়ে পটলটাকে গ্রেট করেও নিতে পারেন, আবার চাইলে বটি দিয়েও এইভাবে কেটে নিতে পারেন। তো প্রথমে গোল গোল করে কেটে তারপর আমরা সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব, যেমন আমরা আলু ভাজা কাটি ঠিক সেই রকম। তো এইভাবে আমি পুরো পটলটাকেই কেটে নেব। তো দেখুন, এইভাবে আমি পুরো পটলটাকেই কেটে নিয়েছি। এখানে বন্ধুরা একটা আলুকে আমি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে সিদ্ধ করে রেখেছিলাম। আলুটাকে একটু মেখে নেব। তো আলুটাকে মেখে নিয়েছি। এইবার আমি এর মধ্যে কেটে রাখা পটলটাকে দিয়ে দেব। কেটে রাখা পটলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দেবো সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো। এবার সব একসাথে ভালো করে বেশ হাত দিয়ে একটু চটকে মেখে নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। তো দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব বেসন। আমি অল্প করে বেসন দিয়ে মাখতে থাকবো, যদি দরকার হয় তখন দেব। প্রথমে একবারে বেশি করে দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিয়ে মাখতে হবে। তো আমি এখানে দু চামচ মতো বেসন দিলাম। তো দেখুন আমি এক ফোঁটা জল দিইনি, কত সুন্দর করে মেখে নিয়েছি। ওদিকে গ্যাসে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে ওগুলোকে বড়ার মতো শেপ দিয়ে ভেজে নেব। তো দেখুন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে খুব আস্তে করে দিতে হবে, তা না হলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থাকবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এটাকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে বড়াগুলোকে।
এগুলো বন্ধুরা আপনারা শুধু মুখে খাবো ইচ্ছা করলেও খেতে পারেন, চায়ের সাথে কিংবা গরম ভাতের সাথে প্রথম পাতেও এগুলোকে খেতে পারেন, আবার তরকারি বানিয়েও খেতে পারেন। তো দেখুন আমি আস্তে আস্তে করে বেশ ভালো করে এগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে প্লেটের মধ্যে তুলে নেব। তো আপনারা এর আগে এইভাবে বানিয়ে খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে যে তেলটা অবশিষ্ট আছে সেখানে আমি এখানে দুটো আলুকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম। ওই তেলের মধ্যে আমি আলুটাকে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। যারা পটল খেতে চায় না, অনেকেই দেখবেন পটল পছন্দ করে না, জলের বোঝা, কোনো টেস্ট নেই, পটল কি খাবো। যারা খেতে চায় না তাদেরকে কিছু না বলে এইভাবে একবার বানিয়ে দেবেন, দেখবেন চেটে পুটে খেয়ে নেবে, আপনাকে আবারও বানাতে বলবে, এতটাই সুন্দর হয় খেতে। তো আলুটাকে দেখুন আমি বেশ নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করিনি। তো এবার আমি আলুটাকে তুলে নিলাম অন্য জায়গায়। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু সাদা জিরে, দিলাম একটা তেজপাতা। ফোড়নটা হয়ে গেলে আমি ওর মধ্যে একটা টমেটোকে টুকরো করে কেটে ওর মধ্যে দিয়ে দেব। একটা টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম। এই সময় কিন্তু আমি একটু সামান্য লবণ দেবো, এই কারণেই দেবো, টমেটোটা খুব নরম হয়ে যাবে। লবণটা এই সময় টমেটোর মধ্যে দিলে টমেটোটা খুব সুন্দর নরম হয়ে যাবে, একদম মাখনের মতো হয়ে যাবে। তো দেখুন আমি সামান্য একটু লবণ দিলাম, এটা মাথায় রাখতে হবে। এই সময় আমি লবণটা দিলাম, কতটা দিয়েছি লবণটা সেটা মনে রাখতে হবে। তো নাড়াচাড়া করতে করতে টমেটোটা একদম নরম হয়ে যাবে। এইবার আমি বাকি মশলাগুলো একে একে দিয়ে দেব। তার জন্য আমি সমস্ত মশলাগুলোকে রেডি করে নিয়েছি, আগে থেকেই প্রস্তুতি নিয়ে নিয়েছি আমি কি কি মশলা দেব। চলুন এবার একে একে সব মশলাগুলো দিয়ে দিই। প্রথমেই দিলাম একটু হলুদ গুঁড়ো, এবার দিলাম লাল লঙ্কার গুঁড়ো মানে ঝাল লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আমি চা চামচের তিন ভাগের এক ভাগ করে দিলাম। আর দিলাম সামান্য একটু ধনে গুঁড়ো। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র কালারের জন্য দিলাম, আপনারা দিতেও পারেন নাও পারেন। তো এবার সব কিছু ভালো করে আরও একবার কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেব যাতে মশলাটা তলায় লেগে বা ধরে না যায়। আর বন্ধুরা, আদা দিয়ে বেশিক্ষণ মশলাটাকে কষালে কি হয়, একটু তিতকুটে ভাব হয়ে যায়, সেই জন্য মশলাটা আদাটাকে আমি একটু পরে দিলাম। তো এবার যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই সময় আমি লবণটা দিয়ে দেবো, বাকি লবণটা আমি টমেটোর মধ্যে একটু লবণ দিয়েছিলাম, আর যতটা লাগবে আমি সেটা বুঝে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি, কারণ একটু মিষ্টি মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে। যে কোনো রান্নাতেই একটু মিষ্টি দিলে তবে ব্যালেন্সটা ঠিক আছে। তো সব কিছু একসাথে ভালো করে আর একবার কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি বেশ ভালো করে আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। আমি কিন্তু এটা মাখো মাখো বা গ্রেভি রাখবো না, গ্রেভি গ্রেভি করবো না, আমি এটাকে একটু ঝোল ঝোল করব। আর বড়াগুলো দিলে রসটা একটু টেনে নেবে, সেই বুঝে আমি জলটা দেব। তো জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে আলুটাকে সিদ্ধ করতে দেব। তো ঢাকনা দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ হোক। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম, একবার দেখে নেব আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না। তো আলুটা বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা বড়াগুলোকে ওর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এখান থেকে দু একটা বড়া কিন্তু হাফিস হয়ে গিয়েছে। আমি আর আমার বৌমা মিলে খেয়েছি, শুধু মুখে খেয়েছি। এইবার আর একবার ঢাকনাটা দিয়ে দেবো যাতে বড়ার মধ্যে রসটা ঢুকে যায়।
এক মিনিট মতো রেখে দিয়ে ঢাকনাটাকে খুলে নিলাম। খুব বেশি রাখলে কিন্তু হবে না, ফোটালে হবে না, তাতে বড়াগুলো কিন্তু ভেঙে একদম ঘেঁটে যাবে। তো আমার রান্নাটা একদম রেডি, আমি গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন বড়াগুলো একদম গোটা গোটা আছে, দেখেই বুঝতে পারছেন রান্নাটা খুবই সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়। তো বন্ধুরা আপনাদেরকে একবার দেখাচ্ছি চামচ দিয়ে তুলে। এই দেখুন আমি একটু রস রস রেখেছি, আপনারা চাইলে এটাকে একদম গ্রেভি গ্রেভি করতে পারেন, মানে একদম মাখো মাখো করতে পারেন। তো কেমন লাগলো বন্ধুরা একটা অন্য ধরনের রেসিপি পটলের? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন।